হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে বিজয়ার শুভেচ্ছা, প্রণাম ও ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আজকে ছাদে চলে এলাম। আজকে একটু বেলা হয়ে গেছে, একটু স্নান টান করে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে এটা তুলসী গাছ। তো তুলসী গাছ আমাদের হিন্দু বাড়িতে খুবই একটা প্রয়োজনীয়। তো আমরা এটা খুব যত্ন করি, আমাদের গোবিন্দ পুজোয় লাগে। আর তুলসী তুলসী গাছে জল দেওয়া, তুলসী গাছ রোপণ করা আমাদের খুবই ভালো একটা, কি বলবো যে আমাদের ভাগবতে তুলসী সেবা করতে বলেছে, তো সেই হিসাব করে তোমরা করতে পারো। তাছাড়াও বাড়িতে রাখার জন্য সুন্দর পরিবেশ, এটা থেকে আমরা অনেক কিছু ভালো কিছু পাই। তুলসী পাতা যখন সর্দি কাশি হয় বাচ্চাদের তুলসী পাতার রস দিয়ে মধু দিয়ে খাইয়ে দিলে কমে যায়। আর তাছাড়াও তুলসীর অনেক গুণ আছে। তো আজকে আমি এই তুলসী গাছ একটা রিপোর্ট করব। এই গাছটা আমার বড় হয়ে গেছে, এটা আমি অন্য একটা মাটির পটে দেব। আর তাছাড়াও এখানে একটা ছোট্ট গাছ করেছি। এই প্রথমে একটা গাছ লাগিয়েছিলাম, তো এই গাছটা একটু পোকা লেগে গেছে, এটাকে ঠিক করতে হবে। আর এখানে একটা ছোট্ট গাছ দেখো আমি প্যাকেটের মধ্যে করেছি, তৈরি করেছি, কি সুন্দর হয়েছে। তো এই গাছটিকে আজকে রোপণ করব। তো আজকে আমি এই গাছটি রোপণ করব। অনেক দিন থেকে চিন্তা করছি যে গাছটিকে রোপণ করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সেটাই করতে চলেছি। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, তোমাদের ভালো লাগবে। আর আমি কি মাটি দিয়ে কিভাবে করি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো তুলসী গাছে তো সব মাটি আমরা দিতে পারবো না, সব সারও প্রয়োগ করতে পারবো না। তো আমাদের আমি একদম নর্মালভাবে কিভাবে তুলসী গাছটা রোপণ করি সেটাই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো প্রথমে আমি এই ছোট গাছটাকে রোপণ করব। তো বন্ধুরা এখানে দেখো আমি একটা ছোট্ট টব নিয়েছি। এটা হচ্ছে আমি ঘরে পুজো করার জন্য এই গাছটাকে আমি রোপণ করছি। এর আগে যেটা করেছিলাম গাছটা একটু খারাপ হয়ে গেছে। তো আমাদের একটার অধিক যদি তুলসী গাছ লাগাই কোনো ক্ষতি হবে না। তো আমাদের তুলসী গাছের অক্সিজেন শরীরে খুব উপকার দেয়। তো এই এইভাবে আমরা তুলসী গাছ করলে ঘরে ছাদে সব জায়গায় রাখতে পারি। আর পুজো করার জন্য আমাদের প্রয়োজন হয়, ঠাকুর তুলসী গাছে জল দেওয়ার প্রয়োজন হয়, যার জন্য আমি এখানে একটা প্লাস্টিক টব নিয়েছি। এটার মধ্যে আমি আজকে এই ছোটো গাছটি রোপণ করব। তো গাছটিকে দেখো ফুটো করে নিয়েছি, এই দেখো টবটিকে সুন্দরভাবে ফুটো করে নিয়েছি।
এখানে আমি দুটো খোলাম কুচি দিয়ে দিব, এই যে ফুটোগুলোর মধ্যে দুটো খোলাম কুচি দিয়ে দিব। দিয়ে এর মধ্যে আমি ড্রেনেজ সিস্টেমটা ভালো হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম নারকেলের ছোবড়া। এই নারকেলের ছোবড়াগুলো দিলে গাছের জলটা ধরে রাখবে। আর যেহেতু তুলসী গাছ, যার জন্য আমি নোংরা কোনো জিনিস না দিয়ে আমি নারকেলের ছোবড়াটা ব্যবহার করলাম। আর এখানে নিয়েছি আমি কিছু গার্ডেন সয়েল, একদম নর্মাল, মানে এটার মধ্যে কোনো কিছু নেই, এটা মা নিচে থেকে নিচে বাগান থেকে নিয়ে এসেছি। এটার মধ্যে কোনো সার বা কোনো কিছু নেই, একদম নর্মাল মাটি। এর মধ্যে আমি দিয়ে দেবো শুধু একটু একটু হচ্ছে নিম ইয়ে খোল গুঁড়ো, এটা সর্ষের খোল গুঁড়ো। এটা দিলে আমাদের কোনো অসুবিধা হবে না তুলসী গাছে। তো তুলসী গাছে যে কোনো খারাপ মাটি দেওয়া যাবে না, আমাদের একটু মাটিটাকে সুন্দর ভালো মাটি দিতে হবে, এই ধরনের মাটি দিতে হবে যাতে কোনো সার না থাকে। আমি সারটা খুব কম ব্যবহার করি তুলসী গাছে, ইউরিয়া টিউরিয়া ব্যবহার করা যায়, গাছগুলো বড় হয় কিন্তু পরে গাছগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমি এইভাবে বসিয়ে দেবো। এই গাছটা আমার একটা প্যাকেটের মধ্যে লাগিয়েছিলাম, কারণ যে প্যাকেটের মধ্যে গাছটাকে তৈরি করে নিয়েছি, এখন আমি টবে লাগিয়ে দেবো। তো এই প্যাকেটটাকে আমি বের করে প্যাকেট থেকে বের করে নেব। প্যাকেটটা ছিঁড়ে গেছে, এটা অনেক দিন আগে লাগিয়েছিলাম, এগুলো পাতলা প্যাকেট ছিল যার জন্য ছিঁড়ে গেছে। এইভাবে মানে তৈরি করে নিলে গাছটা ভালো হয় পরে রিপোর্ট করলে, যার জন্য আমি প্যাকেটের মধ্যে করে তৈরি করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে একটা প্লাস্টিকের পাতলা প্যাকেটের মধ্যে আমি গাছটাকে সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর গাছটা কত সুন্দর দেখো। তো এখানে আমি প্রথমে একটু মাটি দিয়ে দেবো, যে মাটিটা তৈরি করলাম এই মাটিটাই দিয়ে দেবো। খুব একটা মাটি লাগবে না, কেননা এই গাছের সঙ্গে অনেকটা মাটি আছে, যার জন্য খুব একটা মাটি লাগবে না। তো বন্ধুরা, তোমরা তোমরা যে কেউ তুলসী গাছ করতে পারো, তুলসী গাছ বসাতে পারো। তুলসী গাছ আমাদের শরীরের পক্ষে ভালো, আর হার্টের পক্ষে তুলসীর মালা পরলে হার্টের হার্ট ভালো থাকে। তো এইভাবে তাছাড়াও আমরা সুন্দরভাবে এইভাবে ঘরে রাখতে পারি, পুজো দিতে পারি। এইভাবে বিভিন্ন রকমের বিভিন্ন বিভিন্ন রকমের প্রয়োজন হয়। তো আমি এইভাবে বসিয়ে দিলাম, একদম নর্মালভাবে বসিয়ে দিলাম। আর এটা মাটিটা ছাড়াবো না, এই মাটিটা ভালো আছে, একদম গার্ডেন সয়েল দিয়ে লাগিয়েছি। তো এখন আমি এই যে মাটিটা তৈরি করেছিলাম এই মাটিটা সাইড দিয়ে দিয়ে দেবো। তুলসী পুজো করা আমাদের খুব ভালো, মানে বৃন্দা দেবী আমাদের অনেক কৃপা করে, গোবিন্দের আশ্রয় নেয়। গোবিন্দের প্রিয় হচ্ছে তুলসী, তুলসী গোবিন্দ মানে কৃষ্ণ ঠাকুর খুব পছন্দ করে, যার জন্য আমরা তুলসীটাকে খুব যত্ন করে সহকারে আমরা গাই বাড়িতে রেখে দিই।
তা আমার তো অনেকগুলো তুলসী গাছ লাগে, আমি সকাল ঠাকুরের পুজো দেওয়ার সময় ঘরে একটা লাগে, বাইরে ঠাকুর জল দিই, অনেকগুলো তুলসী গাছ আমার প্রয়োজন হয়, যার জন্য ওই তুলসী গাছটা আমি অনেকগুলো বসিয়েছি। এইভাবে আমি এই গাছটাকে বসিয়ে দিলাম। এটাকে আর কিচ্ছু করব না, আস্তে আস্তে এটা সুন্দরভাবে লেগে যাবে। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে গাছটা, কি ভালো লাগছে দেখো গাছটাকে। এখন আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে এটা রেখে দেবো। একটু বৃষ্টি পড়ছে যার জন্য এখন লাগিয়ে দিলাম। বৃষ্টির সময় যে কোনো গাছ লাগালে গাছগুলো ভালো হয়। তো বন্ধুরা আমি বলতে পারছি না, তো তোমরা তুলসী সেবা করবা, তুলসীকে ভালোবাসবে। তুলসী আমাদের অনেক মানে গোবিন্দপথে আশ্রয় করে দেবে, অনেক কিছু করবে। তো দেখা গাছটা কতটা ম্যাচুরেট হয়ে গেছে দেখো, গাছটা অনেকটাই ম্যাচুরেট হয়ে গেছে। এই যে দেখো কালো হয়ে গেছে, এটা সুন্দরভাবে মানে গাছটা সবুজ নেই, কালো কালো রং ধরে গেছে। তো এই গাছটাকে সুন্দরভাবে আমি বসিয়ে দিলাম, আস্তে আস্তে গাছটা লেগে যাবে। এখন আমি কি করব, এখানে আমি আরেকটা গাছ, বড় গাছটা বসিয়ে দেবো। তো বন্ধুরা এই যে এই টবে আছে এই বড় গাছটা, এই গাছটা এখানে ভালো কেমন যেন একটু হয়ে গেছে, তো আমি এটা মাটির টবে নতুন করে লাগিয়ে দেবো। তো এই গাছটিকে এখান থেকে আমি উঠিয়ে ওই টবে লাগিয়ে দেবো। এখানে খুব একটা ভালো হচ্ছে না, এই দেখো অনেকটা শিকড় হয়ে গেছে, তো কিছুটা মাটি ছড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। তো আমি এখানে কিছুটা মাটি ছাড়িয়ে দেবো। গাছটা এখানে এই প্লাস্টিক টবে ভালো হচ্ছিল না, যার জন্য আমি এখান থেকে এই বড় টবে মাটি টবে লাগিয়ে দেবো।
এই গাছগুলো নষ্ট করা যাবে না, গাছগুলো অনেক কষ্ট করে করেছি। তো এটাকে আমি প্লাস্টিক টব থেকে মাটি টবে লাগিয়ে দিলাম। কিছুটা মাটি গোড়া থেকে ছাড়িয়ে নিলাম, এই নিচু করে বসিয়ে দিলাম, দিয়ে এভাবে বসিয়ে দিলাম। টবটা একটু বাঁকা আছে, সেটা কোনো অসুবিধা হবে না। এইভাবে করে আবার মাটি দিয়ে এটাকে ভরিয়ে দিলাম। এই গাছটা টবের মধ্যে ভালো হচ্ছিল না, মানে কেমন যেন গাছটা কেমন যেন হয়ে গেছিলো, একটু কি বলবো, পোকা পোকা লেগে গেছিলো। তো পোকাগুলো ছাড়িয়ে দিয়েছি। এখন গাছটাকে এই এই টবে লাগিয়ে দিলাম। তো এইভাবে লাগিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দেবো। তো সব সময় তুলসী গাছ স্নান করে ভালো কাপড়ে তুলসী গাছে পরিচর্যা করতে হয়। তো আমি স্নান করে পুজো টুজো সেরে এসেছি। তো বন্ধুরা, এভাবে তুলসী গাছগুলো লাগিয়ে দিলাম। এই যে বড় গাছটা এখানে লাগিয়ে দিয়েছি, আর এই যে দুটো ছোটো গাছ লাগিয়েছি। আমার অনেক তুলসী গাছ আছে, আমার তুলসী গাছের বন আছে, একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এই গাছগুলোকে পুজো করার জন্য আমি এভাবে লাগিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই তুলসী গাছ লাগাও, আমাদের সবার তুলসী গাছ সবার জন্য ভালো, বাড়ির মঙ্গলের জন্য ভালো। তাছাড়াও বিভিন্ন স্বাস্থ্য ব্যাপার, স্বাস্থ্য সচেতনের জন্য তুলসী গাছ আমাদের খুব প্রয়োজন। তো এইভাবে তুলসী লাগাও। তো এই আমি আজকে লাগালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।